দুই হাজার আট সালে যে কোনোভাবে হোক মঈনুদ্দিন ফখরুদ্দিনের সহযোগিতায় দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আরোহণ করে। ক্ষমতায় আসার পরেই এদেশের আপামর জনসাধারণের নয়নের মণি বাংলাদেশের মানুষকে রক্ষা করার রক্ষা কবচ ছিলেন যারা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে হত্যার মাধ্যমে এদেশকে পঙ্গু করার ষড়যন্ত্র শুরু করেছে। সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়। এক দিলে দুই পাখি মারে ইন্ডিয়া এই হাসিনা সরকারকে দিয়ে। একদিকে সেনাবাহিনীর ভঙ্গ করা হয়েছে, অপরদিকে বিডিআরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের বিডিআরের নাম ছিল বাংলাদেশ রাইফেল, তাদেরকে তো ধ্বংস করেছেই, নামও পরিবর্তন করে দিয়েছে। সেই নাম পরিবর্তন করে নাম দিয়েছে কি? বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। উঠিয়ে দিয়েছে কি? রাইফেল। আপনি বলেন, বিডিআর মানে রাইফেল হাতে থাকাকালীন সময়ে ইন্ডিয়া সাহস করত না বাংলাদেশের মানুষের উপর হত্যা করতে, কিন্তু যখন বিডিআর থেকে বিজিবি হয়ে গেল তখনই মানুষ হত্যা শুরু হয়ে গেল। তার মানে মানে হলো সেনাবাহিনী ধ্বংস করা হলো, অপরদিকে বিডিআরকে ধ্বংস করে দিয়ে সীমান্ত অরক্ষিত করে দেওয়া হলো। সেই অরক্ষিত সীমান্ত দিয়ে ইন্ডিয়া থেকে ব্যাপকভাবে মাদক আমদানি করে এদেশের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার নীল নকশা তৈরি করে দেওয়া হলো। সম্মানিত প্রিয় কর্মী ভাইয়েরা, এই বিষয়গুলো বুঝতে হবে, এই বিষয়গুলো আপামর জনসাধারণকে বোঝাতে হবে। মানুষ এখনো দুঃস্বপ্নে আছে, ইন্ডিয়া কি জাতীয় ষড়যন্ত্র আমাদের মাধ্যমে করছে। অতঃপর বিডিআর ধ্বংস হলো, সেনাবাহিনী ধ্বংস হলো। এবার তারা পরিকল্পনা করলো, এই দেশকে যারা ভালোবাসে, এই দেশের সীমান্ত রক্ষার জন্য যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, যারা ইসলাম ভিত্তিক একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, সেই দলটির প্রতি নজর দেওয়া হলো। আপনারা জানেন, টিপাই বাঁধ নিয়ে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং জামাত ইসলাম সারা বাংলাদেশে বড় বড় সমাবেশের মাধ্যমে ইন্ডিয়ার এই টিপাইমুখ চক্রান্ত যখন মানুষের সামনে তুলে ধরা হলো, ইন্ডিয়া প্রমাণ করলো এবং এই শক্তিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র শুরু করলো।
সম্মানিত ভাইরা, দুই হাজার দশ সাল রাজশাহী বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নোমানীকে হত্যার মাধ্যমে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ছাত্র শিবিরকে ধ্বংস করে দেওয়ার জন্য চিরুনি অভিযান শুরু করেছিল। আপনাদের খেয়াল আছে? অগণিত ভাইদেরকে, ছাত্রদেরকে কারাবন্দী করা হয়। উনি দুই হাজার বারো সাল একটি ঠুনকো রাজনৈতিক মামলায়, হাস্যকর রাজনৈতিক মামলায়, যারা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সেই নেতৃবৃন্দদেরকে ইসলাম অবমাননার মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। অতঃপর ট্রাইব্যুনাল তৈরি করা হয়, নাম দেওয়া হয় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে, প্রহসনের মাধ্যমে দুই হাজার তেরো সালের ডিসেম্বরে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়। তার সর্বশেষ চিঠি আজও বিভিন্ন নিউজ মিডিয়াতে দেখা যায়। তার স্ত্রীকে একটি কঠিন চিঠি লিখেছিলেন। আপনার কি জানা আছে সেটা? স্মরণ করতে হবে পিয়ারি নামক সেই চিঠি। প্রত্যেকটি কাদের মোল্লা যেইভাবে তার স্ত্রীকে চিঠি লিখেছিল, এটা যেন একটি হৃদয় বিদারক চিঠি হয়ে যায়। এই সব কথা মানুষকে জানাতে হবে সম্মানিত হয়ে। অথবা আঠারো বৎসরের যুবক ইন্টারমিডিয়েট পড়ে, তাকে অগণিত দর্শক, লুটতরাজ, খুনি, দর্শনকারী হিসাবে, অগ্নিসংযোগকারী হিসাবে কামরুজ্জামানকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। দুই হাজার ষোলো সালে দলের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। অতঃপর আমাদের সবাই হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে দেওয়া হয়। অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য ছিল। আমি তখন জেলখানায়, মুজাহিদ ভাই, আমির জামাত শহীদ মীর কাসেম আলী, তিনজন যখন জেলখানায় ফাঁসি হয়, ওই সময় জেলখানায় ছিলাম।